বিশ্বাস করো, আমাকে এমন একটা ভিডিও বানাতে হবে যা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি এবং আমি কোনোদিনও কল্পনাও করিনি আজকের মতন একটা দিন আমাকে দেখতে হবে। Bangladesh এর one of the best squad team Red Hawks, যেখানকার একটা প্লেয়ার RHK flicker, তাকে বলা হয় Bangladesh এর one of the best sniper player. আসলে তাকে এটা বলা হয় না, সে এটা প্রমাণ করেছে এবং সে এই জায়গাটা নিজ যোগ্যতায় অর্জন করে নিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, RHK team থেকে RHK flicker কি আসলেই সত্যি সত্যি লিভ নিয়েছে, নাকি এটা তার একটা সাজানো নাটক? বেশ কয়েকদিন পরে একটা টুর্নামেন্ট আয়োজন করা হবে যার নাম রোড টু গ্লোরি, যেখানে বড় বড় ইনফ্লুয়েন্সাররা তাদের টিম নিয়ে অংশগ্রহণ করে। সেখানে BD top 1 টিমের হয়ে RHK flicker অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে RHK team থেকে লিভ নিয়ে সে BD top 1 স্কোয়াডে কি আদৌ জয়েন করেছে, নাকি এটা শুধুমাত্র একটা স্ট্যান্ডবাজি? আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব RHK flicker কে, তার শুরু থেকে এখনকার যাত্রা কেমন ছিল এবং সে কি আসলে সত্যিকার অর্থে টিম রেড হক্স থেকে লিভ নিয়েছে এবং সে কি আসলেও রেড হক্স থেকে BD top 1 স্কোয়াডে জয়েন করেছে, নাকি সে কিছুদিন পরেও আবারও ব্যাক করবে টিম রেড হক্সে। এই সকল বিষয় নিয়ে তোমাদের মধ্যে অনেক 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 প্রশ্ন। আমি zikuvai official তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে এই সকল বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব। আমি জাস্ট তোমাদের কাছে অনুরোধ করতে চাই, তোমরা যারা যারা নতুন আছো, এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিও শুরু করি। সো এভরিওয়ান, আমি তোমাদের সাথে প্রথমেই আলোচনা করতে চাই RHK flicker আসলে কে এবং তার যাত্রা সম্পর্কে আমরা তোমাদেরকে ছোট্ট করে একটা ধারণা দিতে চাই। তোমরা খুব ভালোভাবেই জানো RHK flicker একজন স্নাইপার প্লেয়ার, কিন্তু RHK flicker একজন স্নাইপার প্লেয়ার হলেও তার কিন্তু মাল্টিপল দক্ষতা আছে, অর্থাৎ সে কিন্তু মাল্টিপল পজিশনে গেম প্লে করতে পারে। কিন্তু যদিও আমরা সবসময় তাকে স্নাইপার রোলই গেম প্লে করতে দেখি, তোমরা জেনে খুশি হবা RHK flicker দুর্দান্ত লেভেলের মুভমেন্টের সাথে ওয়ান ট্যাপ এবং ফ্রি স্টাইল গেম প্লেও কিন্তু সে করতে পারে। সে যদি চায় টিমের প্রয়োজনে রাশারও হইতে পারবে, সে যদি চায় টিমের প্রয়োজনে সাপোর্টারও হইতে পারবে। আজ থেকে 5 বছর আগে RHK flicker যখন ছিল না, তখন তার নাম ছিল ফ্লিকার এবং সে জয়েন করেছিল সাইকো নামে একটা স্কোয়াডে, যে স্কোয়াড ছিল WTF এর Bangladesh এর ওয়ান অফ the best একটা গিল্ডের একটা স্কোয়াড সাইকো। তোমরা যারা পুরাতন প্লেয়ার আছো তারা এটা খুব ভালোভাবে রিয়ালাইজ করতে পারবা আজ থেকে 6 বছর আগে সাইকো স্কোয়াডটা কতটা পপুলার ছিল এবং সেই স্কোয়াডে গেম প্লে করতো এই RHK flicker. So তখন থেকেই সে কিন্তু স্নাইপার দিয়ে গেম প্লে করতো। তখন থেকে এখন পর্যন্ত সে 3 ফিঙ্গার 4 ফিঙ্গার থেকে আজকে সে প্রায় 5-6 ফিঙ্গার দিয়েও গেম প্লে করে। আমার চ্যানেলে তাকে নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম অলমোস্ট 5 বছর আগে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তার এই ভিডিওতে সে কি দুর্দান্ত লেভেলের মুভমেন্ট করছে এবং সে কত দুর্দান্ত লেভেলের গেম প্লে করছে। সো আমি তোমাদেরকে বলতেই চাই যে আসলে RHK flicker একটা গড গিফটেড প্লেয়ার, অর্থাৎ সে বাই বর্নই এরকম ট্যালেন্টেড একটা প্লেয়ার।
তাকে কিন্তু RHK team build করে নাই বা তাকে কিন্তু অন্য কোনো টিম বিল্ড করে নাই। যদি তাকে কেউ বিল্ড করেই থাকে as a e sports player হিসেবে, তাহলে তাকে বিল্ড করেছে সাইকো আজ থেকে 5 থেকে 6 বছর আগে। এটা RHK flicker নিজেও স্বীকার করতে বাধ্য হবে। তখন থেকে এখন পর্যন্ত মাঝখানে বেশ কয়েকটা বছর কেটে গেছে, অনেক অনেক স্কোয়াড সে সুইচও করেছে, কিন্তু সে শেষ পর্যন্ত আজ থেকে 1.5-2 বছর আগে জয়েন হয়েছে এই রেড হক্স টিমের সাথে এবং তখন থেকেই তার রেড হক্সের যাত্রা শুরু। ডে বাই ডে টিমের সাথে কম্বিনেশন বিল্ড আপ করা, গেম প্লে ইমপ্রুভ করা, স্নাইপিং এ আরো ধারালো হওয়া, এটাই ছিল তার মূল লক্ষ্য এবং সে সেটা করে দেখিয়েছে। এবং সে তার নিজের যোগ্যতায় bangladesh এর হাজার হাজার free fire প্লেয়ারদের মন জয় করে নিয়েছে। নিঃসন্দেহে ফ্লিকার bangladesh এর one of the best sniper player. আমি যদি বলি টপ 5-এর মধ্যে 1 নাম্বার প্লেয়ার, তাহলে এটা ভুল কোনোভাবেই হবে না। এবং সে একজন মাল্টি ট্যালেন্টেড প্লেয়ার, যেটা আমরা এর আগেও বলেছি। তাহলে তোমরা ফ্লিকারের যাত্রা সম্পর্কে ছোট্ট একটা নলেজ পেয়ে গেলে। চলো এবার আলোচনা করা যাক সত্যি সত্যিই কি RHK flicker RHK team থেকে লিভ নিয়েছে। তবে এই প্রসঙ্গে যাওয়ার আগে তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো topupbuzz.com, কারণ এখানে AI টেকনোলজির মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয় 100% সিকিউরিটি মেনটেন করে, সবচাইতে দ্রুত এবং কম দামে। তাই তোমার যখন প্রয়োজন হবে ভিডিও শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্কে চাইলে ক্লিক করতে পারো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, সত্যি সত্যিই কি টিম রেড হক্স থেকে RHK flicker leave নিয়েছে? কথাটা মানতে কষ্ট হলেও কিংবা দুঃখজনক হলেও সত্যি RHK team থেকে আমাদের সবার প্রিয় RHK flicker leave নিয়েছে। আমি যতটুকু ফ্লিকারকে চিনি এবং আমি যতটুকু ফ্লিকারকে পার্সোনালি জানি, আজ থেকে 6 বছর আগের যে ফ্লিকার ছিল তার মধ্যে অ্যাটিটিউড থাকুক, অহংকার থাকুক, যাই থাকুক, সে কখনোই অডিয়েন্সের সাথে কোনো ইমোশনাল গেম খেলতে পারে না। এইটা আমার দৃঢ় বিশ্বাস। তোমরা যদি ফ্লিকারের ফেসবুক পেজে ফলো করো তাহলে দেখতে পারবা, যখন সে লাস্ট টাইম টুর্নামেন্ট শেষ করে এশিয়া ইনভিটেশনাল, তখন সে একটা বিদায়ের ঘন্টা বেজে গেছে একটা পোস্ট সে তার ফেসবুকে করেছিল এবং সেই পোস্টটা কিন্তু এখনো পর্যন্ত সে ডিলিট করে নেই। তখনই সে মনস্থির করে নিয়েছিল এই RHK team থেকে সে লিভ নিবে। এখন কথা হচ্ছে, সে যদি তখনই সিলেক্ট করে থাকে লিভ নিবে, তাহলে এতদিন কেন এই অ্যানাউন্সমেন্ট করতে সময় নিল? আসলে RHK flicker চাচ্ছিল না এটা সবার সামনে আসুক বা সবাই জানুক। সে ভেবেছিল চুপচাপ করে অন্য একটা স্কোয়াডের সাথে বা অন্য কোনো ওয়েতে সে গেম প্লে করবে বা নিজের যাত্রা শুরু করবে। কিন্তু কথা হচ্ছে, আমাদের সবারই অনেক বেশি প্রশ্ন ছিল, যার কারণে সে আবারও একটা পোস্ট দেয়, যে পোস্টে RHK টিমের সাথে তার সকল যাত্রার স্মৃতিগুলো সে চারণ করে এবং সেখানে সে অনেক বিশাল বড় একটা লেখার মাধ্যমে তার বিদায়ের ঘন্টাটা তার ফেসবুক পেজেই বাজিয়ে দেয়। আমরা যদি তার পোস্টে ফলো করি, সে খুব সুন্দরভাবে RHK টিমের সাথে যাত্রা, তাদের সাথে ভালোবাসা, তাদের সাথে সকল সাকসেস স্টোরি সে শেয়ার করে এবং শেষ পর্যন্ত সে আইসার নিজের ঘাড়ির দোষটা নিয়ে নেয়। সে এটাই বলে, আমরা বারবার ব্যর্থ হই, বারবার ব্যর্থ হই, বারবার ব্যর্থ হই, যেটা আমরা বা আমি মেনে নিতে পারছি না। কেনই আমি ঘুরে দাঁড়াতে পারছি না, কেন আমি আমার বেস্টটা ট্রাই করতে পারছি না। সো একজন প্রফেশনাল প্লেয়ারের অ্যাটিটিউড কিংবা একজন প্রফেশনাল প্লেয়ারের ব্যবহার তো এমনই হওয়া উচিত। সে তার টিমের উপরে এক ফোঁটাও দোষ দিতে চায় না, সে সম্পূর্ণ দোষটা তার নিজের ঘাড়ে নিতে চায় এবং সে এটাই বলতে চায়, হয়তো দোষটা আমারই ছিল, আমি হয়তো আমার টিমকে ভালো সাপোর্ট দিতে পারছি না, আমি হয়তো আমার টিমকে সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে পারছি না, আমার একটা ব্রেক দরকার, আমার এই টিমটা চেঞ্জ করা দরকার, তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়া দরকার, দেখা দরকার RHK হয়তো আরও ভালো কিছু করতে পারবে আমাকে ছাড়া, আমি হয়তো ভালো কিছু করব, হয়তো ভালো কিছু করব না, কিন্তু আমি তাদের সাথে আর থাকতে চাই না। হ্যাঁ, এটাই সত্যি। RHK টিমে তোমরা আর কখনো RHK ফ্লিকারকে দেখতে পাবা না। সে কিন্তু অডিয়েন্সের ইমোশনের সাথে কখনোই গেম প্লে করতে পারে না, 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 এটা আমার বিশ্বাস। এবং তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, কুট্টুসের লাইভে সে অনেকবার বলেছে, কাফি অনেকবার বলেছে যে আমরা তাকে হারিয়েছি, আমরা অনেক কষ্ট পাচ্ছি, আমরা অনেক দুঃখ পাচ্ছি, তার মতন একজন প্লেয়ার RHK team থেকে হারিয়ে গিয়েছে। সো এটা তারাও মেনে নিয়েছে, RHK flicker তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। সো একজনের পার্সোনাল ডিসিশনকে আমরা কখনোই হেয় করে দেখতে পারি না, তাকে সর্বদা স্যালুট করতে হবে, কারণ সে bangladesh এ দেখিয়েছে স্নাইপিং কাকে বলে, সে রেড হক্সকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে সহযোগিতা করেছে। আমি এটা বলবো না সে একাই রেড হক্স টিমকে উপরে নিয়ে গিয়েছে, বাট তার অনেক বড় একটা ভূমিকা টিম রেড হক্সের জন্য ছিল, তার জন্য তাকে আমরা সবাই স্যালুট জানাই এবং তাকে আমরা সবাই শ্রদ্ধা করব, এটাই আমি বিশ্বাস করি। ওকে, এবার তাহলে সবচাইতে ইম্পর্টেন্ট প্রসঙ্গ হচ্ছে, তাহলে কি টিম রেড হক্স ছেড়ে BD top 1 অর্থাৎ bangladesh top 1 স্কোয়াডে RHK flicker যুক্ত হয়েছে কিনা? তোমরা যদি স্বাভাবিক দৃষ্টিতে দেখো তাহলে অবশ্যই RHK team থেকে লিভ নেওয়ার পরে RHK flicker কিন্তু এখন BD top 1 flicker হয়ে গিয়েছে এবং সে কিন্তু BD top 1 স্কোয়াডই recently game play করছে। তবে সে এখন কেন BD top 1 সাথে খেলছে এবং কেনই বা সে তার নাম চেঞ্জ করে BD top 1 রেখেছে, এই বিষয়ে আমি তোমাদেরকে বলতে চাই। ভিডিওর শুরুতে ইন্ট্রোতে আমরা বলেছিলাম রোড টু গ্লোরি নামে একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়, যেখানে বড় বড় ইউটিউবাররা অংশগ্রহণ করে। সেখানে raadvai yt অর্থাৎ bangladesh top 1 তার স্কোয়াড নিয়ে এন্ট্রি করেছে। তোমরা জানো কি জানো না আমি জানি না, তবে তোমাদেরকে বলতে চাই রোড টু গ্লোরি টুর্নামেন্টে যে ইউটিউবার টিমগুলা খেলবে সেখানে দুইটা ইউটিউবারকে খেলতে হবে। সো রাত ভাই একটা ইউটিউবার এবং সে একজন e sports প্লেয়ার। একবার চিন্তা করো, raadvai yt তার টিমে থাকার পরে একজন দুর্দান্ত লেভেলের ভি ব্যাচ এবং মোবাইল প্লেয়ার যদি সে নিতে পারে, তার সাথে যদি ফ্লিকারকে পেয়ে যায়, তাহলে এটা কতটা দুর্দান্ত হতে পারে একবার কল্পনা করে দেখো। এই ব্যাপারটা অনেকটা এগিয়ে নিবে BD top one স্কোয়াডকে পরবর্তীতে রোড টু গ্লোরিতে ভালো পারফর্ম করার জন্য। এই জায়গায় যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আসলে এই ডিসিশনটা ঠিক হয়েছে কিনা ফ্লিকারের RHK team থেকে BD top one স্কোয়াডে যাওয়ার জন্য, তাহলে আমি বলবো একদম ঠিক আছে এই পর্যন্ত, যদি সে রোড টু গ্লোরি খেলতে চায় এবং সেটার জন্য যদি BD top one স্কোয়াডে জয়েন করে। আমার কাছে মনে হয় ফ্লিকার এখনো পর্যন্ত অফিসিয়ালি BD top one স্কোয়াডে জয়েন করে নি। যদি BD top one স্কোয়াডে flicker join করে তাহলে এটা অবশ্যই সে তার নিজের পেজে পোস্ট করে এটা জানিয়ে দিবে তোমাদের জন্য, যাতে তোমরা কোনো রকম কনফিউশনে না থাকো। তবে আমি তোমাদেরকে বলতে চাই, রোড টু গ্লোরি টুর্নামেন্টে বিডি টপ ওয়ানের হয়ে অ্যাজ এ স্নাইপার প্লেয়ার খেলবে এই RHK flicker, অর্থাৎ BD top 1 flicker. আমরা রিসেন্টলি আলিফ গেমিং এর একটা ফেসবুক পোস্টে দেখেছি যেখানে সে স্পষ্ট করে বলেছে বিডি টপ ওয়ানের স্কোয়াডের হয়ে RHK flicker sniping করবে, যে জায়গাটায় তার আসলে সুযোগ নাই। হয়তো এইবার সে টুর্নামেন্টে বিডি টপ ওয়ানের হয়ে খেলবে না বা তাদের টিমের সাথে থাকবে না। এই ব্যাপারটা দেখে আমার অনেক বেশি দুঃখ এবং খারাপও লেগেছে। পরবর্তী ভিডিওতে আলিফ গেমিংকে নিয়ে এই আলোচনাটা ক্লিয়ার করা হবে, তো ওই ভিডিওটা দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো এবার আসো আলোচনা করা যাক সর্বশেষ বিষয়গুলি নিয়ে। প্রথমত কথা হচ্ছে টিম রেড হক্সের হয়ে RHK flicker অনেক অনেক অ্যাচিভমেন্ট নিয়েছে এবং এই টিমের সাথে তার অনেক অনেক বড় যাত্রাও ছিল, হয়তো আরো অনেক বড় যাত্রা হলেও হতে পারতো, কিন্তু এখন পর্যন্ত এটা এখানেই স্টপ হয়ে গিয়েছে RHK ফ্লিকারের সাথে টিম RHK এর যাত্রা। তবে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা এটা কোনোভাবেই ভাইবো না RHK টিমের কোনো প্লেয়ারের দোষ ছিল কিংবা ফ্লিকারের কোনো রকম দোষ ছিল, এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাদের টিমের মধ্যে কোনো ধরনের ঝামেলা হয় নাই, কোনো প্লেয়ারের সাথে কোনো প্লেয়ারের গ্যাঞ্জামও হয় নাই। আসলে ফ্লিকার অনেক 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 বেশি কষ্ট পাইছে যখন সে বারবার দেখছে তারা হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে এবং হারতে হারতে তারা এতবারই হেরেছে, এত বড় বড় পর্যায়ে যাওয়ার পরে সে এই ডিসিশন নিতে বাধ্য হয়েছে যে আমি এখন আর RHK টিমের সাথে থাকবো না। এটা আমার মনে হয়, আমার বিশ্বাস এটাই হয়তো বা RHK flicker ভেবেছে যে এতবার একটা টিমের হয়ে ব্যর্থতা আর মেনে নিতে পারছি না। সে এই ভার থেকে মুক্তি পাওয়ার জন্য হয়তোবা সে তার টিম লিভ নিয়েছে, হয়তো বেটার কোনো একটা অপশন সে তৈরি করতে চাচ্ছে। এবং অপরদিকে বলতে চাই, টিম RHK এর জন্য একটা বড় ধাক্কা, অবশ্যই এত ভালো একটা স্নাইপার প্লেয়ার হারাইলে যে কারোই কিন্তু খারাপ লাগবে। তবে আমি বিশ্বাস করি টিম রেড হক্সে যে লেভেলের প্লেয়ার আছে তারা এইরকম RHK ফ্লিকারের মতন একটা প্লেয়ার তারা যে কোনোভাবেই হোক খুঁজে বের করবে এবং 100% RHK ফ্লিকারের মতো না হোক, অ্যাটলিস্ট 90% 95% হইলেও তারা কিন্তু নিয়ে আসবে এবং বাকিটা তারা সাপোর্ট দিয়ে আশা করি কাভার করে ফেলবে। সো দিন শেষে আমি একটা কথাই বলতে চাই, না RHK টিমের জন্য কোনো রকম আমরা হেড দিব, না আমরা RHK ফ্লিকারের জন্য কোনো রকম হেড দিব, না আমরা কাউকে অপরাধ দিব, না কাউকে দোষ দিব, না কাউকে গুণ দিব। আমরা এটাই বলতে চাই, RHK ফ্লিকারের পার্সোনাল ডিসিশনকে আমরা সম্মান জানাই এবং RHK টিমের জন্য আমরা শুভ কামনা জানাই যাতে RHK team আবারও ঘুরে দাঁড়াতে পারে। আমি একটা কথা বলেছিলাম, ইন ফিউচার যদি কোনো কিছু করতে পারে bangladesh এর হয়ে কখনো কোনো ট্রফি ইন্টারন্যাশনাল কেউ নিতে পারে, তাহলে এটা সবার আগে দাবিদার থাকবে টিম রেড হক্স। আমি এখনও সেটা বলছি, তবে আমি সেটা শুধু বলা পর্যন্ত সীমাবদ্ধ থাকতে চাই না, আমি এটা দেখতে চাই এবং RHK টিমের এটা প্রমাণ করতে হবে যে হ্যাঁ, তারাই হচ্ছে bangladesh এ one of the best squad এবং তারাই হচ্ছে সবার প্রথম যোগ্য দাবিদার ইন্টারন্যাশনাল ট্রফি। সবার কাছে দিন শেষে এতটুকু রিকোয়েস্ট থাকবে, সবাইকে তোমরা ভালোবাসা দাও, যে প্লেয়ার যেখানে খেলুক না কেন তাদের সবাইকে তোমরা সম্মান করো, শ্রদ্ধা করো। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা এবং আবারও বলছি সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম। That's video for today. I hope you like it very much. Thank you so much for coming and watching this video. Tata, bye bye, see you again, bye bye. আসসালামু আলাইকুম।